তো গাইস আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে রমজানের শুভেচ্ছা।
তো আমরা অনেকদিন পরে আপনাদের মধ্যে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমাদের মিশন হচ্ছে পাঁচটা unknown নাম্বারে ফোন দিয়ে তাদেরকে Ramadan Mubarak বলা। So let's begin. তো গাইস এখন আমরা ফোন দিচ্ছি।
unknown একটা নাম্বার পাতা, দেখি ধরে কিনা। লাউড দে লাউড দে লাউড দে, দেখি বলে। এই কল যাচ্ছে গাইস, আমি বলতেছি দাঁড়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আপনাকে Ramadan Mubarak,
হ্যাঁ
রমজানের শুভেচ্ছা।
হ্যাঁ বলো, কিরা?
আরে ভাই কানে কম শোনে নাকি?
হ্যাঁ বলে,
শোনা যায় না?
হ্যাঁ বলো, শোনা যায়।
হ্যাঁ বলতেছিলাম কি Ramadan Mubarak.
হ্যাঁ তো কি হয়েছে?
না রমজানের শুভেচ্ছা তাই বলতেছিলাম খালি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
আচ্ছা আল্লাহ হাফেজ।
কোথায় হবে?
Guys first one done.
Uncle তো সেই ফানি।
হ্যাঁ গাইস আরেকটা পাঠানো হবে না। গাইস আমরা এখন নতুন নাম্বার হাতে যাচ্ছি, দেখি সেকেন্ডটা ধরে কিনা।
দুঃখিত, কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
এই মুহূর্তে সংযোগ সম্ভব হচ্ছে না। আটটা দেখ, I think এটা ধরবে।
চোখ বুজিয়া ভাবো রে,
ও ভাই,
হুম যাবে যাবে গাইস,
চোখ বুজিয়া ভাবো, কোথায় আমার নিজের বাড়ি, কোথায় আমি যাব।
অফ হয়ে গেছে।
তুই
হ্যালো আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এই তো আপনাকে রমজানের শুভেচ্ছা। জাস্ট এইটুকু বলার জন্যই কলটা করছিলাম, ধন্যবাদ।
ভালো।
আপনাকে রমজানের শুভেচ্ছা।
হ্যাঁ বলছি কে পরিচয়টা একটু দিতে।
পরিচয় পরিচয় না, জাস্ট এমনি নাম্বার দিয়ে কল দিয়ে ভাবলাম যে Ramadan Mubarak বলি, রমজান মাস।
নাম্বার কোথায় পেলেন?
নাম্বার এই আন্দাজ একটা,
আপনি কে, কোথা থেকে বলছেন?
সরি এটা বলা যাবে না। এটা কি পুরো সিরিয়াস?
আরে দাঁড়া, ভিডিও তো অফ।
গাইস আমরা এবার তিন নাম্বার নাম্বার পাতাচ্ছি, দেখি ধরে কিনা। ওই কাকাতে দেখি পুরোই সিরিয়াস ছিল।
কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে।
এটা হলো না গাইস, দেখি আরেকটা পাতাক।
এটা মারিছিস?
এটা যাচ্ছে,
ও ভাই,
কি ধরবে না? হ্যালো, আসসালামু আলাইকুম। এই তো রমজানের শুভেচ্ছা। আচ্ছা ধন্যবাদ। গাইস এটা কি উত্তর দিছে কয় আপনাকেও। তার মানে তিন নাম্বারটা হয়ে গেল, এবার চার নাম্বারটা পাঠাও।
ফানি।
হুম হ্যাঁ
যাবে যাবে, I think যাবে।
যাচ্ছে যাচ্ছে, যাক পর পর গেছে ভাই।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যালো, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
আপনাকে রমজানের শুভেচ্ছা।
রমজান কে?
যাই হোক এমনি জাস্ট রমজানের রমজান মুবারক বলছিলাম।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ধন্যবাদ, ফি আমানিল্লাহ। চার নাম্বারটাও ডান গাইস, যাক পরপর ধরতেছে এরা। পাঁচ নাম্বার দেখতে হবে, লাস্ট ওয়ান। এটা যদি ধরে তাহলে তো লাখ খেটে গেছে,
I think যাবে,
ধর যাবে। হ্যাঁ গেছে, দেখি ধরে কিনা।
কারণ যেগুলো দেবে এটা আমরা দেখাতে থাকবো। ফোন দেখি, ফোন
এটা মনে হয় ধরবে না, না ধরলো না গাইস। আরেকটা ট্রাই।
এটা ধরলো না গাইস।
আপনি ভুল নম্বরটি ডায়াল করেছেন।
হ্যাঁ এটা ভুল,
I think এটাই যাবে।
যাবে যাবে।
যাবে কিন্তু ধরে কিনা সেটাই বিষয়।
হ্যাঁ।
হুম ধরেছে। হ্যালো আসসালামু আলাইকুম,
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আপনাকে রমজানের শুভেচ্ছা।
হ্যাঁ,
এই জন্য বলার জন্য কলটা দিছিলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভালো থাকেন। শুটিং শুটিং যাক গাইস, আমাদের পাঁচটা আননোন নাম্বারে কল দিয়ে তাদেরকে Ramadan Mubarak বলার ডান। আর এটাই ছিল আজকের ভিডিও, তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।